বলো।
নমস্কার, আমি শিল্পী হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। তোমরা সবাই ভালো আছো তো? আমিও মোটামুটি আছি। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একটা সুন্দর রেসিপি। এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে করবে এবং আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে রেখো, আমি যেন তোমাদের কাছে ইউনিক ইউনিক রেসিপি শেয়ার করতে পারি।
পার হয়ে গেছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
ভিডিওটা স্কিপ না করে দেখো। এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে রুই মাছের ঝোল। চিচিঙ্গা দিয়ে রুই মাছের এই লাল ঝোলটা অপূর্ব অপূর্ব অপূর্ব। আর চিচিঙ্গাটাও পেয়েছিলাম একদম কচি কচি একটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাটাকে প্রথমে ছিলে নিয়ে তারপরে ওটাকে কেটে নিয়েছি। আমি বীজগুলো সাধারণত নিই না, তার জন্য প্রথমে ভালো করে কেটে নিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে মা তিন টুকরো মাছ নিয়েছি। এই রান্নাটা করব। তোমরা কিন্তু যে যেখান থেকেই দেখছো আমাকে কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও যে যেরকম দেশ বিদেশ যেখানকারই বন্ধু হও না কেন পাশে থেকো। আর যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা এখনও পাশে নও তারা দেখলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ধরনের হেলদি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আর একটা জিনিস আমি বিশেষ কথা বলছি, যতটা কম তেল মশলায় সম্ভব সেই ধরনের রেসিপিও কিন্তু আমি শেয়ার করে থাকি। তাহলে অল্প তেল মশলায় সুন্দর সুস্বাদু খাবার আমার এই হেলদি ফুড জন্য তোমরা পাবে। তো নিয়ে নিয়েছি তিন পিস মাছ, আর আমার কাটা হয়ে গেছে চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাটা একটা গোটা চিচিঙ্গা নিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে ভাজতে, কেননা মাছটা যেন ভালো মতো ভাজা হলে মাছের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর মাছের যদি ভাজা না হয়, মাছ মাছের কিন্তু একটা ঝোলের মধ্যে গন্ধ থেকে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি মাছ ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলোকে আমি একটু হালকা করে ফ্রাই করে তুলে নেব। একটু তুলে নিতে হবে, তুলে নিতে হবে। এইবারে হালকা একটু লবণ আর একটু হলুদ দেবো, কালারটাও হবে আর একটু লবণটাও ঢুকবে সবজির মধ্যে। অনেকে দেখবে সবজি আমি দিই সাধারণত, তার কারণ হচ্ছে পরে করে একদম লাস্টে লবণ দিলে না সবজির ভিতরটা কেমন যেন লবণটা ঠিক মতো ঢোকে না, কেন ফ্রাইয়ের সময় দিতে গেলে সবজির ভিতর লবণটা ভালো মতো ঢোকে। এর মধ্যে আমি কটা একটা আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে দিয়ে দিলাম। আলু খাওয়ার লোকের সংখ্যা কম, সেই জন্য আমার বাড়িতে আলুটা একটু কম ব্যবহার হয়। তো আলু দিয়ে দিলাম। এবার আলু আর এটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব, একটু তুলে নেব। আমি তুলে তারপরে এবার চলে যাব মাছ রান্না করতে। আমি আগেই মশলাটা আর দেখাচ্ছি না, আমি আদা আর টমেটো লঙ্কা পেস্ট করে রেখেছি। টমেটোর পরিমাণটা ভীষণ কম দিই, মানে ইউরিক অ্যাসিডের জন্য টমেটো খাওয়াটা বারণ আছে। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। এবার মশলা দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজগুলো গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু সোনালি করে ভেজে নিতে হবে। পেঁয়াজের তাহলে স্বাদটা বেরিয়ে আসবে। একটু চপ করে রাখা কাঁচা লঙ্কা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তাতে ঝাল হবে না, সেই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি লাল লাল কাঁচা লঙ্কাও কিন্তু মশলাতে দিয়ে রেখেছি। এবার লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ওই যে মিক্সিং জারে বললাম লাল লঙ্কা, লাল লঙ্কা বলতে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একদম লাল পাকা পাকা, সেই জন্য রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার যে কাশ্মীরি লঙ্কা ছিল আচারে সেটা শেষ হয়ে গেছে। এবার একটু দিয়ে দিলাম জিরে আর একটু ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো আসলে না, খেতে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আমার শেষ হয়ে গেছে, হালকা এক সরষে চিনি দিয়ে দিলাম। কেননা আমি টমেটো দেওয়া আছে, আর যেদিন টমেটো দিই না আমি এক টুকরো তেঁতুল তেঁতুল দিয়ে দিই মশলার মধ্যে। আর তেঁতুলের কিন্তু অনেক উপকারিতা আছে, আর ইউরিক অ্যাসিডের জন্য কিন্তু টমেটোটা বারণ থাকে। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গিয়ে এবার কিন্তু দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিতে হবে সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিতে হবে। সবজিগুলোর মধ্যে মশলার সুন্দর এটা ঢুকে যাবে স্বাদটা। আর এবার এক গ্লাস জল দিলাম, আর অল্প একটু জল দিয়ে সুন্দর করে আগে সবজিগুলো ফুটিয়ে সিদ্ধ করে নেব, তারপর মাছটা দিয়ে নামিয়ে নেব। এবার রুই মাছের ঝোলটা, এই লাল ঝোলটা তোমরা কি তোমরা সব প্রত্যেকেই রুই মাছ করে, বিভিন্ন সবজি দিয়ে করে, তোমরা কি কীভাবে করেছো, আমার মতো কেউ করেছো কি না জানিও। আর যারা এখন যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ধরনের ইউনিক রেসিপিতে হেলদি ফুড জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দিয়ে দিলাম মাছ, উপর থেকে একটু গরম মশলা। এবার মাছটাও দেখো ফুটে গেছে, নামিয়ে নিলাম মাছ। এবার হয়ে গেলো আমার রেডি রুই মাছের ঝোল চিচিঙ্গা দিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই নতুন নতুন ধরনের রেসিপি পেতে হেলদি ফুড জোন আর অল্প তেল মশলায় একদম রোগীর খাবারের মতো আবার ভালো মানুষও খেতে পারবে এই ধরনের খাবারের রেসিপি পেতে সিলের কুকিং চ্যানেলটাকে ভালো সাবস্ক্রাইব করে রেখো। ইউনিক ইউনিক রেসিপি তোমরা আমার কাছে দেখতে পাবে। তবে শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।